সাইয়্যিদু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যে করবে মহান আহলে বাইতের অনুসরণ, পাবে সে মাওলার দরদ, পাবে সে উদ্ধার, মরণে হবে নবীজির দিদার।
আলা হযরত ইমামে আহলে সুন্নাত
بلغ العلا بدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. খুলে খাওয়া দাওয়া করবেন না, বাইরে গিয়ে খাবেন। আর আমাদের প্রোগ্রাম শেষে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো, সকলে নামাজ অবশ্যই পড়ে যাবেন। কারণ নামাজ, নিচে নামাজের ব্যবস্থা আছে, নামাজ ছাড়া যেন কেউ আমরা না যাই। ডান পাশে নিচে নামাজের জায়গা। আপনাদের সকলের পক্ষ থেকে দাওয়াত রইল। আমাদের ওলামায়ে কেরাম দেশ বিদেশ থেকে আসেন, আমাদের হাসান এবছর তিনি দাওয়াত গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ তিনি থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে প্রস্তুতি এখন থেকে ইনশাআল্লাহ নিতে থাকেন।
الصلاة والسلام عليك وآلك وأصحابك يا رسول الله. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
تقبلنا يا مجيب الدعوات، تقبلنا يا مجيب. تعلم ما في قلوبنا، تعلم ما في قلوبنا وعيوننا وأسرارنا. تقبلنا يا الله بحق حقك وبحق ألف لام ميم. মাওলা, সেই থেকে যাবৎ পর্যন্ত মহান আহলে বাইতের শান আজমতের উপর ও আলা হযরতের জীবনের উপর, পবিত্র জিন্দেগির উপর মুহাক্কিক উলামায়ে কেরাম আলোচনা করে এসেছেন। সে থেকে যাবৎ পর্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম শরীফ ফাজায়েল আলোচনা শুনে আলোচনার শেষ প্রান্তে মাবুদ তোমার দুয়ারে ভিখারি হয়ে হাত তুলেছি। মাওলা, সৃষ্টির আগে তুমি জানো আমরা কি নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ গো, মেহেরবানি করে গুনাহগারদের হাতগুলো কবুল করো। বিলখুসুস আমরা যাহা কিছু পড়েছি এর সওয়াব নূরে খুদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা, ইয়া আল্লাহ, এর সওয়াব আলে রাসূল, আসহাবে রাসূল, শুহাদায়ে কারবালা, সালিহিন, মুকাররাবিনের রূহে পাকে পৌঁছাও। ইয়া আল্লাহ, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছেন, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান। মাওলা ইয়া ইলাহাল আলামিন, আমরা যারা দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমার হাবিবের খাতিরে, আলে রসুলের খাতিরে, আউলিয়ায়ে কেরামের খাতিরে আমাদের কাউকে খালি হাত করিও না। ইয়া আল্লাহ, আমাদেরকে পূর্ণ হাত করে এই মজলিস থেকে বিদায় হয়ে তোমার ও তোমার হাবিবের প্রাণ ভরা মহব্বত নিয়ে কবরস্থ হওয়ার তৌফিক দান। ইয়া আল্লাহ, ঈমান ও আমলের সঙ্গে জিন্দেগি করে কবরস্থ হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কামিল মুমিন না বানাইয়া এই মজলিস থেকে কাউকে উঠাইও না। মাবুদ, বিশেষ ভিক্ষা তোমার দ্বারে। পাই বিভিন্নভাবে শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন। ইয়া আল্লাহ, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন কোরবানি দিয়ে তোমার তোমার হাবিবের শান আজমত বাস্তবায়নের চেষ্টা করে এসছে। আল্লাহ, তাদেরকে আহলে বাইতের সঙ্গে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, তোমার ও তোমার হাবিবের আজকের এই ফাযায়েলে আহলে বাইত ও আলা হযরত কনফারেন্স, এই প্রোগ্রামগুলোতে যারা বারবার হাজির হয়েছেন, বারবার অর্থ কোরবানি দিয়েছেন, বারবার চেষ্টা করেছেন, মাওলা, এর বিনিময় তোমার কুদরতের হাতে দান করে দিও। ইয়া আল্লাহ, আখেরি ভিক্ষা তোমার দ্বারে। আমরা যেখানে যে অবস্থায় থাকবো, মৃত্যুর সময় যেন তোমার হাবিবের চেহারা মোবারক আমাদের জন্য মাবুদ, সেই নিদানে আমাদের মুখে যেন জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ।